আসসালামু আলাইকুম লার্নার্স, আশা করি ভালো আছেন। আপনাদের সবাইকে Knowledge School B D YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি একটি রুট যুক্ত সংখ্যা নিয়েছি, একটি ফাংশন নিয়েছি, যেখানে আমি প্রশ্ন করেছি ডোমেন কত। তো রুটযুক্ত সংখ্যার ক্ষেত্রে আমরা কিভাবে ডোমেন বের করব সেটা দেখানোর চেষ্টা করব। কখনো যদি এরকম রুট যুক্ত ফাংশন থাকে তাহলে সাধারণত আমি এর আগের ভিডিওতে বলেছিলাম যে যদি ভগ্নাংশ থাকে তাহলে আমাদের হর জিরো বানানো যাবে না, সেটা অসংজ্ঞায়িত হয়ে যাবে। আর রুটের কথা বলেছিলাম যে রুটের ভেতরে মাইনাসযুক্ত সংখ্যা থাকলে সেটা অসংজ্ঞায়িত হয়, তার মানে আমাদের মাইনাসযুক্ত সংখ্যা নেওয়া যাবে না। তাহলে এই ফাংশনটি কি হবে, এর ভিতরে যে ই রয়েছে, রাশিটি রয়েছে, এটাকে আমাদের জিরো থেকে বড় বা জিরো নেওয়া যাবে, কিন্তু জিরো থেকে যদি ছোট হয় সেটাই মাইনাস। কোন একটা সংখ্যা মাইনাস কখন হয়? যখন সেটা জিরো থেকে ছোট হয়। জিরো বা জিরো থেকে বড় সংখ্যা সকল সংখ্যায় কি সংখ্যা? প্লাস সংখ্যা, অর্থাৎ মাইনাস নেই। তাহলে আমাদের এইটা সংজ্ঞায়িত হবে কখন? যখন শূন্য অথবা শূন্য থেকে বড় হবে। আপনারা ক্যালকুলেটরে আপনারা কোনো মাইনাসযুক্ত সংখ্যা নিয়েও দেখতে পারেন যে রুট দিয়ে মাইনাসযুক্ত সংখ্যা দিবেন, দেখবেন অসংজ্ঞায়িত, অর্থাৎ ম্যাথ ম্যাথ ইরোর চলে আসবে। তো এই ক্ষেত্রে রুটের ক্ষেত্রে আমরা কি করব, জিরো থেকে বড় ধরে নেব। এত এর জন্য কি হবে, এফ অফ এক্স সংজ্ঞায়িত হবে। তাহলে এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে এটাকে লেখা যায় ফাইভ, অর্থাৎ ফাইভ মাইনাস ফাইভ বাম পাশে চলে গেল, প্লাস ফাইভ হয়ে গেল, অথবা এক্স এটা কি হবে ফাইভ, উভয় পাশে আমরা যদি টু দ্বারা ভাগ করি তাহলে x is greater than or equal to five by two. তাহলে আমাদের এখানে ডোমেন পাওয়া গেল হচ্ছে ডোমেন, আমি সংক্ষেপে লিখছি ডোমেন। ডোমেনটা হচ্ছে এক্স বিলংস টু আর, অর্থাৎ সকল বাস্তব সংখ্যাই হবে, তবে কি হবে, এক্সটা হবে ফাইভ বাই টু থেকে বড় বা সমান। তো আশা করি বুঝতে পেরেছেন। এভাবে আপনারা ছোট ছোট যে ফাংশন এমসিকিউগুলোতে ডোমেন প্রশ্ন করে, ডোমেন বের করতে বলে, সেগুলো বের করতে পারবেন এই তিনটা ভিডিও দেখলে। সবাইকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, ফিয়ামানিল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।